আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার মুসমুসে রসালো খাজা বানিয়ে দেখাবো। এই লেয়ারযুক্ত খাজা কিন্তু দারুণ মজার। প্রথমে 1 কাপ আটা, স্বাদ মতো লবণ, তেল 1 টেবিল চামচ দিয়ে ভালো করে মিক্স করে নর্মাল পানি দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। তারপরে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর আমি ফ্রিতে নিয়ে লেচি কেটে নেব। ছোটো ছোটো করে লেচি কেটে নেব। একটা করে লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। বড় করে পাতলা করে রুটি বেলে নিতে হবে। তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ আর তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। তারপরে একটা করে রুটি নিয়ে এই মিশ্রণগুলো আমি লাগিয়ে নিব। একটা করে দিব, তারপর আবার কর্নফ্লাওয়ার মিশ্রণ দিব। এরম করে সমস্ত রুটি লাগিয়ে তারপরে এইভাবে করে আমি রুটি বেলে নিব পাতলা করে। তারপরে কেটে নিচ্ছি, কেটে নিয়ে রোল করে নিব, নিয়ে একটু করে বেলে নিব। তারপরে আমি চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসে চিনি হাফ কাপ, পানি হাফ কাপ আর এলাচ 2টা দিয়ে বলক তুলে নিব। লেবুর পিস 1 পিস দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তারপরে ভেজে আমি শিরার মধ্যে দিয়ে আমি উল্টে পাল্টে সাথে সাথে তুলে নিব। হয়ে গেল ভীষণ মজার মুসমুসে রসালো খাজা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।